সত্যি কথা বলতে কি, srijla গুহর জন্যই ওয়েব সিরিজটা দেখা। যদি আপনার মনে কারোর জন্য যদি একটুখানিও ভালোবাসা থেকে থাকে, তবে মনে হয় যে তার জন্য মরা যায়, একসাথে মরা যায়, কিন্তু মারা যায় না। আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেখেই ফেললাম Hoichoiতে 20শে জুন release হওয়া Bangla web series Batase Gungun. সত্যি কথা বলতে কি, srijla গুহর জন্যই ওয়েব সিরিজটা দেখা। তো মোটামুটি বলে দিই, ওয়েব সিরিজের 7টা এপিসোড আছে, মোটামুটি আপনার ওই 23 থেকে 25 মিনিট করে যেটা নর্মালি হয়েছে তো অন্যান্য ওয়েব সিরিজগুলোতেও থেকে থাকে, সিমিলারলি সেম। তো অভিনয় আছেন Srijla Guha অ্যাজ এ পল্লবী পট্টনায়কের অভিনয় করছেন, বড়লোক বাবার একমাত্র বখাটে মেয়ে হিসাবে। srijla গুহর অভিনয়টা একটু ভিন্ন হলেও বেশ ভালো মানিয়েছে। সুহোত্র মুখোপাধ্যায় আছেন, অরিন্দমের অভিনয়টা করছে অ্যাজ এ প্রফেসর। ধারাবাহিকভাবে সুহোত্র মুখোপাধ্যায় যেরকম অভিনয় আমরা দেখে এসেছি সেরকমই অভিনয় করেছে। manali dey আছে অ্যাজ এ মিথিলা, অরিন্দমের স্ত্রী অভিনয় করছে। চিরাচরিত যে বাংলা সিরিয়ালে যেরকম অভিনয় হয়ে থাকে সারাক্ষণ চোখে জল, সেরকমই অভিনয়। নমস্কার, আমি শান্তনু, আপনাকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল the Shantanu রিভিউজে। তো চলুন review টা শুরু করা যাক। সিরিজে যেটা দেখলাম, srijla মানে পল্লবী বড়লোক বাবার একমাত্র মেয়ে, থাকে তার কাকার মায়ের সাথে। বাবা মারা গেছে, কেন সেটা সিরিজটা দেখলেই বুঝতে পারবেন। পল্লবী যে কলেজে পড়ে সেই কলেজের প্রফেসর হচ্ছে অরিন্দম। দেখা মাত্রই প্রেম, যেটা নর্মালি অন্য গল্পেও দেখা যায়। এদিকে অরিন্দম আবার বিবাহিত, মানে মিথিলার স্বামী। এবার ব্যাপারটা হচ্ছে, ঘরে বউ থাকলেও ছেলেদের একটা ছুকছুকানি জায়গায় সুন্দরী মেয়ে দেখলে, এইখানেও ঠিক সেটাই হয়েছে। নতুনত্ব কিছু নেই গল্পে। তো সেটা srijla যখন জানতে পারলো তখন থেকে বেপরোয়া কাজ করা শুরু অরিন্দমকে মানে তার স্যারকে পাওয়ার জন্য। আবার এদিকে যখন মিথিলা মানে অরিন্দমের স্ত্রী অরিন্দম আর পল্লবীর প্রেমের কথা জানতে পারলো, সংসারে অশান্তি শুরু, মার্ডার, থ্রেট, ভয় দেখানো, এইসব নিয়েই বাকি গল্পটা। মানে প্রেমিকা আর বউ দুজনেই একজনকে চাইছে, যেটা আমার মনে হয়েছে এটা একটা সিম্পল একটা ত্রিকোণ প্রেমের গল্প। তবে পুরো story এবং ক্লাইম্যাক্স দেখে যেটা আমার একান্ত ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে যদি আপনার মনে কারোর জন্য যদি একটুখানিও ভালোবাসা থেকে থাকে, তবে মনে হয় যে তার জন্য মরা যায়, একসাথে মরা যায়, কিন্তু মারা যায় না। আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন। মোরাল অফ the story, আমার যেটা একান্ত ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে ঘরে বউ রেখে যদি আপনি বাইরে ফুর্তি করেন তো আপনার জীবনে এরকম ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটা মুভি review নিয়ে।